কই গেলা বাপ আমার? একটা বার তোমার মুখখান খুব দেখবার মনে চায় বাজান। আমি আসমানে চাইয়া থাকি, পূবে পশ্চিমে, উত্তরে দক্ষিণে, ভিতরে বাইরে আর বামে ডাইনে। তুমি কি মাটির নিচে বাজান? আমি দুনিয়া ফাটাইয়া চিৎকার দেই, তোমারে ডাকি, তবু কেন জবাব দেয় না আসমান? সবুজে কইছিল তুমি কারখানা থেকে বাইর হইছিলা, সামিল হইছিলা ছাত্রদের মিছিলে। আগস্ট মাসের পাঁচ তারিখ সোমবার, আশুলিয়া থানার সামনে অনেক গোলাগুলির শব্দ। তারপরে তারপরে তোমারে আর কেউ দেখে নাই। ভ্যানে লাশের স্তূপ, আগুন। আমি আর কিছু জানি না মাবুদ, শুধু জানি, শুধু জানি আমার বাজান নাই। যে গুলি খাইছে তার বাপেও তো লাশ পাইছে, পোলার কপালে চুমা খাইছে, দাফন দিছে, কবরের কাছে গিয়া কাঁদতে পারে, মাটিতে হাত বুলাইয়া করতে পারে আদর। আমি কান পাইতে থাকি, বাতাসে ভাইসা আসে কিনা তোমার কণ্ঠস্বর। হাসপাতাল থাইকা মর্গে, মর্গে থাইকা গোরস্থান, ভিখারির মতন চাইয়া থাকি। তোমার দেখা, তোমার দেখা কোনোখানে নাই বাজান। রাস্তায়, বাজারে, দোকানে, গ্রামে, গঞ্জে, শহরে লইয়া তোমার ছবি আমি মানুষের দেখাই, সবাই জিগাই, তোমরা কি দেখছো আমার মানিক রে? শিশু থাইকা বুড়া, নারী থাইকা পুরুষ, নিষ্পলক চাইয়া থাকে আমার দিকে। শুধু শুধু মাথা নাড়ায়া না করে, শুধু মাথা নাড়ায়া না করে।
একটা একটা কইরা নাম পড়ছি, তন্ন তন্ন কইরা খুঁজা দেখছি, লিস্টের কোনোখানে নাই তোমার নাম। বাপরে, আমরা গরিব মানুষ, কেন গেছিলি মিছিলে? গরিবের জান আর রক্তের হিসাব কেউ রাখে না রে বাজান। তোমার রক্ত শুধু বাড়াইয়া দিছে নমিনেশনের দাম। তোমার রক্ত শুধু বাড়াইয়া দিছে নমিনেশনের দাম। তোমার রক্ত শুধু বাড়াইয়া দিছে নমিনেশনের দাম।